সংকরায়ন আমাদের জন্য ভার্সিটি ভর্তি পরীক্ষা পাশাপাশি agri গুচ্ছের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ কি এখান থেকে প্রশ্ন আসেই আসবে। আচ্ছা, একটু যদি খেয়াল করে দেখি, আমাদের কাছে একটা প্রশ্ন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল কত সালে, দুই হাজার ষোলো সতেরো সালের দিকে আর কি। প্রশ্নতে কী বলছে, কোন একটা যৌগতে কোন যৌগটিতে একের অধিক ধরনের সংকরায়ন আছে। কার সংকরায়নের কথা বলছে? কার্বনের। কিন্তু একটা জিনিস খেয়াল করে জানো তুমি মনে হয় আগের থেকে যে কার্বনের মধ্যে সংকরায়ন হয় কি কি, এসপি, এসপি টু আর হচ্ছে এসপি থ্রি হয় আর কি। এটা জাস্ট তোমাকে জানানোর জন্য বললাম আর কি, কার্বনের জন্য এই তিনটাই শুধুমাত্র হয়। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করে দেখি, সাইক্লোহেক্সেন আছে, তারপরে বেনজিন আছে, টলুইন আছে, তারপর হচ্ছে এন বিউটেন আছে আর কি। কোথায় বলছে একের অধিক পরিমাণে আমাদের কাছে Hybridization আছে আর কি। আচ্ছা, একটু বুঝে বুঝে আমরা একটু আগে। আচ্ছা, বেনজিনের ক্ষেত্রে যদি চিন্তা ভাবনা করে দেখি, বেনজিনে কিন্তু সবগুলো, বেনজিন দেখতে কীরকম আমরা এখানে অ্যাড করে ফেলি। বেনজিন দেখতে কীরকম, বেনজিন হচ্ছে এটা, তাই তো, বেনজিন হচ্ছে এটা। আমরা যদি সাইক্লো হেক্সেনের কথাবার্তা বলি, সাইক্লো হেক্সেন কোনটা আসলে বেনজিনের মতোই কাইন্ড অফ ব্যাপারটা, বাট মাঝখানে হচ্ছে কি ডাবল বন্ডগুলো নাই আর কি। আমরা যদি টলুইনের কথাবার্তা যদি বলি, টলুইনের ক্ষেত্রে ব্যাপারটা কীরকম হয়, টলুইনের ক্ষেত্রে ব্যাপারটা হয় হচ্ছে এইরকম একটা বন্ধন হয় আর কি, তাই না, এরকম একটা বন্ধন হয়, এরকম একটা বন্ধন হয়। আমরা যদি এন বিউটেনের কথাবার্তা বলি তাহলে তখন কি হবে, চারটা জাস্ট কার্বন আছে আর কি, এরকম, তাই না। এখন আমরা কি দেখি, প্রত্যেকটা কার্বনে কতটা সিগমা বন্ধন আছে, সেই সিগমা বন্ধনের যোগফলগুলো যদি কখনো দুই থাকে তখন সেটা হবে কি এসপি, আবার যদি সেটা কখনো তিন হয় তখন সেটা কি হবে এসপি টু হবে, আর যদি চার হয় তখন সেটা হবে কি এসপি থ্রি। সবগুলো কিন্তু আমরা কার্বনের সিগমা বন্ধনের কথাগুলো বলছি আর কি, তাই না। এই যে এই কার্বনটার ক্ষেত্রে খেয়াল করে দেখো, এখানে চারটা হাত আছে, এই যে একটা হাত, এই যে একটা হাত, আরও দুটো হাত খালি আছে, দুটো হাতে হাইড্রোজেন আছে আর কি, এরকম। তাহলে এটা কি এরকম হবে, এটা হচ্ছে এসপি থ্রি হবে। সবগুলো কার্বন এখানকার হচ্ছে এসপি থ্রি হাইব্রিডাইজড, ওকে। আচ্ছা, এখানে যদি খেয়াল করে দেখি, এইখানে এই যে একটা হাত, দুইটা হাত, তিনটা, তিনটা সিগমা আছে, প্রত্যেকটা হাতে তিনটা করে সিগমা আছে। তার মানে এটা তাহলে কি হলো, প্রত্যেকটা কার্বন এখানে এসপি টু, তাহলে বেনজিনের এখানে তাহলে কি হয়েছে, এসপি টু Hybridization হয়েছে। এখানে একটু খেয়াল করে দেখো, এই কার্বনে তিনটা হাত, এই কার্বনে তিনটা সিগমা, তিনটা সিগমা, তিনটা সিগমা, তিনটা সিগমা, তিনটা সিগমা, তাহলে ভেতরেরগুলো সবগুলো কি এসপি টু, বাট এই কার্বনটার কয়টা হাত, চারটা হাত, মানে চারটা সিগমা, তার মানে এটা হচ্ছে আমাদের কাছে এসপি থ্রি। তার মানে টলুইনের মধ্যে কি আছে, এসপি টুও আছে, এসপি থ্রিও আছে আর কি। তার মানে অ্যান্সার কোনটা, একের অধিক বলছে না আমাদের কাছে, প্রশ্ন বলছে কি এখানে বলছে একের অধিক বেশি পরিমাণে Hybridization আছে, কোথায় আছে তাহলে এই গ নাম্বারটার মধ্যে আর কি। আর এন বিউটেনের মধ্যে কি প্রত্যেকটা কার্বনে চারটা করে হাত আছে, চারটা করে সিগমা বন্ধন তার মানে আছে, তার মানে এটা তাহলে কি হবে এসপি থ্রি আছে। সো এই ব্যাপারটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমাদেরকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলোকে ভালোভাবে মনে রাখতে হবে আর কি।